হ্যালো বন্ধুরা, আমি প্রথম বলবো না, ইউটিউবেতে লাইভে আসলাম অনেক দিন পর। সবাই কেমন আছো অবশ্যই একটু কিন্তু জানিও। যারা অনলাইন আছো ঝটপট করে সবাই একটু জয়েন করে যাও। আমি প্রায় অনেক দিন ইউটিউবে ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, বাট আবার চালু করেছি। মানে একটা মন্দিরে গিয়েছিলাম, কদিন আমি ভিডিও দিচ্ছি, তোমরা দেখেছো, কৃষ্ণকালী মন্দির। তো ওইখানের ভিডিও কটা করে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আপলোড করেছি। আশা করছি তোমরা সকলে দেখবে। নমস্কার সবাইকে, স্বরূপা ব্লগসে আবারও মানে আজকে অনেক দিন পর, আমি এইভাবে কখনো ইউটিউবে লাইভে আসি না। তো যারা অনলাইনে আছো একটু সবাই ঝটপট করে জয়েন করো। অল ক্লিয়ার কিনা অবশ্যই জানিও, আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। যদি কেউ জয়েন করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। যদি কেউ জয়েন করো অবশ্যই কমেন্ট করো। সবাই কেমন আছো অবশ্যই জানাও। আর তোমরা কি ধরনের ভিডিও পছন্দ করো? আমি বেসিক্যালি কমেডি ভিডিও বানাতাম, ঠিক আছে? তো কমেডি ভিডিও অনেক করেছি, আমার ছেলে মেয়েকে নিয়ে কমেডি ভিডিও বানিয়েছি। তো আমার জানা নেই তোমাদের কোন ভিডিওটা, আমার কমেডি ভিডিওগুলোই বেশি ভাইরাল হয়েছে, তো কমেডি ভিডিওগুলোই সবাই পছন্দ করেছে। আমার কথা শুনতে পাচ্ছ কিনা যদি কেউ জয়েন করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সেই জন্য বলছি যে সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। আবারও আমি ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ইউটিউবটা আবারও আমি চালু করব। যতটা পারবো চেষ্টা করব ইউটিউবে আবার ভিডিও দেওয়ার। আর তোমরা কমেডি ভিডিও দেখতে চাও নাকি অন্য কোনো daily vlogs, অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আবার বলছি যে অনেক দিন আমি ভিডিও বানাইনি, ভেবেছিলাম আর ভিডিও বানাবো না, কেন অনেক খাটতে হয় একটা ভিডিও পিছনে, অনেক পরিশ্রম করতে হয়। তারপর যখন সেই ভিডিওটা ভাইরাল না হয়, যখন কেউ সাকসেস না হয়, তখন তার কতটা খারাপ লাগে সেটা সেই জানে, ঠিক আছে? তো যারা ভিডিও বানায় অথচ মানে সাকসেস হয় না, তারা জানে এই কষ্টটা কতটা। অনেক ভিডিও বানাচ্ছি, সাকসেস হচ্ছি না, সবার মানে সবাইকে পাশে চাইছি, কাউকে পাশে পাচ্ছি না। তো যারা অনেক কষ্ট করে ভিডিও বানায়, একজন ওয়াচিং আছে, অবশ্যই রিকোয়েস্ট করব যে একটু কমেন্ট করো, রিকোয়েস্ট করব যে একটু কমেন্ট করো। আর সেই জন্য বলছি যারা ভিডিও বানায় তারা অবশ্যই জানে একটু লাইভটা সবার মাঝে শেয়ার করে দাও, লাইভটা একটু সবার মাঝে শেয়ার করে দাও। টানা 30 মিনিট সময় দেব। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। এমডি আলম, এমডি আলম দাদাভাইকে অসংখ্য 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 ধন্যবাদ। যারা যারা জয়েন করছো অবশ্যই রিকোয়েস্ট করবো যে একটু সবাই কিন্তু কমেন্ট করো। যারা যারা জয়েন করছো সবাই একটু কিন্তু কমেন্ট করো আর সবাই একটু সাপোর্ট করো। আমি ইউটিউবে আগে ভিডিও বানাতাম, অনেক ভিডিও বানিয়েছি, বাট আমি বন্ধ করে দিয়েছিলাম অনেক দিন, তো আবারও চালু করছি। তো তোমরা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো নাকি এমনি কোনো daily vlogs, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। যারা যারা জয়েন করছো সকলকে জানাই আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের জন্য। তো তোমরা না সাপোর্ট করলে কখনোই আগাতে পারবো না। তুমি কি কিউট, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবেই সবাই একটু পাশে থেকো। 6 জন ওয়াচিং আছে, সকলকে রিকোয়েস্ট করব যে সবাই একটু কিন্তু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু ভালোবাসা দাও, একটু রিয়্যাক্ট করো, আর লাইভটা একটু কিন্তু সবার মাঝে ছড়িয়ে দাও। আমি এইভাবে কোনোদিনও লাইভে আসিনি, তো জানি না কি মনে আসলো যে ভাবলাম আজ তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম, তাই জন্য। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছো সকলকে জানাই অনেক ভালোবাসা। তোমরা সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো আর একটু কমেন্ট করো। বাড়ি কি কই তোমরা, বুঝলাম না দাদা ভাই, একটু কমেন্টটা ভালো করে করুন, বুঝতে পারছি না। যারা যারা ওয়াচিং এ আছো সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে জানাবো মানে রিকোয়েস্ট করব যে সবাই একটু কিন্তু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। মিরাজ হ্যালো, হ্যালো দাদা ভাই, সবাই একটু কমেন্ট করো আর লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও সবার মাঝে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। মিরাজ দাদা ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? অবশ্যই কিন্তু একটু জানিও, কমেন্ট করে জানাও তুমি কেমন আছো। ভাই কি ভারী কই তোমার, বুঝলাম না দাদা ভাই কি বলছো, তো বুঝতে পারছি। তো সবাই একটু ঝটপট করে জয়েন করেছো অনেকেই, কিন্তু কমেন্ট করছো না, দুজন একজন কমেন্ট করছো, সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে। মিরাজ ভালো আছি, একদম একদম। এখন তো ঠান্ডা চলে গেছে হালকা হালকা, এখন খুব ঠান্ডাও না খুব গরমও না, আবহাওয়াটা খুব সুন্দর, তো এখন মানুষ ভালোই থাকবে তাই না? কিছুদিন আগে মানুষের শরীর খারাপ হয়েছিল। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানিও। আর প্রতিদিন ভিডিও এখন আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভিডিও আসবে আর লাইভ আসারও চেষ্টা করব। প্রচুর সমস্যা ছিল নেটওয়ার্কের জন্য আমাদের এখানে, আসল কথা হচ্ছে প্রচুর পরিমাণ।
প্রচুর নেটওয়ার্কের সমস্যা, যার কারণে আমি ভিডিও বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলাম। তো সেই জন্য আমি কিন্তু প্রচুর নেটওয়ার্কের সমস্যার জন্য আমি ভিডিও করতাম না, বন্ধ করে দিয়েছিলাম। তো সেই জন্যই ভিডিও করিনি অনেক দিন হলো। তো এখন মোটামুটি একটু ঠিক আছে, তাই জন্য তো অনেক দিন নেটওয়ার্কের সমস্যার জন্য যারা যারা জয়েন করেছো লাইভটা অবশ্যই সবাই একটু কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করে দাও, সবার মাঝে ছড়িয়ে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। আর আমি এখন মানে রান্না করছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে দিই। তো যারা যারা জয়েন হয়েছো অবশ্যই একটু কমেন্ট করো, যারা যারা জয়েন হয়েছো লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করো সবাই। তোমাদের সাথে একটু আড্ডা দিতেই এলাম, তো তোমরা যদি না কমেন্ট করো, যদি না কথা বলো, তাহলে একা একা তো আর বেশিক্ষণ কথা বলতে পারবো না, তাই না? তো তাই জন্য বলছি সবাইকে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আর একটু জানাও তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করবে। আমার ডেলি লাইফ তোমাদের সাথে শেয়ার করব না কি তোমাদের সাথে আমি শর্ট ভিডিও বা কমেডি ভিডিও করতাম, কমেডি ভিডিও। যারা যারা ওয়াচিংয়ে আছো সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। সবাই একটু বেশি করে কিন্তু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করলে তবেই তো সবার সাথে গল্প করতে পারবো, তাই না? তো সেই জন্য বলছি সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আজকে কি রান্না করছি দেখবে, কোন স্টাইলে বিরিয়ানি বানাচ্ছি দেখো কিভাবে। তো বিরিয়ানি তৈরি হচ্ছে, আর বসে বসে ভাবলাম কি তোমাদের সাথে একটু আড্ডা দিই, গল্প করে নিই, তাই জন্য চলে এলাম লাইভে। কোনো কিছু তৈয়ারি ছিল না লাইভে আসার, কোনো কিছু ভাবনাও ছিল না। তো দেখো আমার এখানে বিরিয়ানির হাঁড়ি দমে বসানো আছে আর বিরিয়ানি তৈরি হচ্ছে, ঠিক আছে? কারো যদি খাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আসতে পারো। তো কারো যদি খাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আসতে পারো, ঠিক আছে? যারা অনলাইন আছো, আসছো যাচ্ছ, তাদেরকে রিকোয়েস্ট করব যে একটু সবার সাথে পরিচয় করে নিতে সুযোগ করে দাও, সবাই একটু পরিচিত হয়ে যাও আমার সাথে, আমিও তোমাদের সাথে পরিচয় করে নিই। যে সবাই একটু পাশে থাকো, সবাই একটু ভালোবাসা দিও, সবাই একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আগানো সম্ভব নয়। আর যেটা বলছিলাম যে আমি যে কটা ভিডিও ছেড়েছি কাল থেকে, কৃষ্ণকালী মায়ের যে ভিডিওটা, ওটা কিন্তু সত্যি একদম সত্যি কথা। ওখানে যারা যাবে সত্যি কোনো মানে অলৌকিক কথা যাকে বলে, এত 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 পরিমাণ লোক যাচ্ছে আর এত পরিমাণ লোকের মানে ভালো হয়েছে, সত্যি বলে বোঝানো যাবে না, এত মানে ভালো কাজ হয় ওখানেতে। মাকে যারা মন থেকে ভক্তি ভরে ডাকবে অবশ্যই তারা সাড়া পাবে, ঠিক আছে, অবশ্যই তারা উপকৃত হবে। যেটা আমি ওখানে যদি কালকে না যেতাম, কালকে মঙ্গলবার ছিল, যার কারণে আমি কালকে ওখানে গিয়েছিলাম। আর ওখানে শনি মঙ্গলবারটা একটু ভালো, মায়ের তো বার, ওটা তো সবারই জানা আছে যে শনি মঙ্গলবারটা হচ্ছে মায়ের বার, তো সেই জন্য আর ওই দিনই আমি গিয়েছিলাম। সবাই কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো, সবাই কোথায় গেলে একটু সবাই ঝটপট করে কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। অনেকজন আসলো আবার চলেও গেল, মনটা তো এইভাবে খারাপ হয়ে যাবে, তাই না? সবাই যদি না কমেন্ট করো কিভাবে চলবে? আমি কার সাথে কথা বলবো বলো? সবার সাথে তো আড্ডা দিতে, গল্প করতে, তাই জন্যই তো লাইভে আসলাম। আর তোমরা যদি কেউ কমেন্ট না করো কিভাবে হবে? তাই জন্য সবাইকে বলছি যে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। অল ক্লিয়ার কিনা, আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু একটু জানিও, ঠিক আছে? 5জন ওয়াচ করছো, 5জনকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমডি আলম বলছে কিছু দেখাই, কিছু দেখাই, কিছু দেখাই, বুঝলাম না দাদা ভাই কি দেখাই। তো সকলকে, সবাই কেমন আছো? এমডি দাদা ভাই কেমন আছো? মিরাজ দাদা ভাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করো। মিরাজ দাদা ভাই বলেছে আমাকে কেমন আছো, ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাও আমাকে। ইউটিউবে যত আমার বন্ধু আছে সকলকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমাকে অনেক সাপোর্ট করেছিল, বাট আমার নেটওয়ার্কের জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম আমার ভিডিও ছাড়া। তো আমি অনেক দিন বন্ধ করে দিয়েছিলাম ইউটিউবটা। তো আমি প্রতিদিন এখন ইউটিউবে ভিডিও ছাড়ার চেষ্টা করব এবং লাইভে আসারও চেষ্টা করব। তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি সাপোর্ট করো, তোমাদের যদি ভালোবাসা পাই, অবশ্যই কিন্তু আমি এরকমভাবে আবার ভিডিও বানাবো এবং লাইভও করব। তো তোমাদেরকে দেখালাম বিরিয়ানি বানাচ্ছি, তো যদি কেউ খেতে চাও অবশ্যই চলে আসো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কোনো সমস্যা নেই, অবশ্যই আসতে পারো। অনেক বন্ধু আসছে চলে যাচ্ছে, কোনো কমেন্ট করছে না, এইভাবে কিন্তু কখনোই আমরা কেউই আগাতে পারবো না। তাই জন্য সবাইকে বলছি যে দিবাগো, একদম একদম দাদাভাই বিরিয়ানি বানাচ্ছি, সবাইকে বললাম যে সবাই চলে আসো আমার বাড়িতে, বিরিয়ানি খেয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য বলছি যে কোনো একটা জায়গায় যাওয়ার জন্য সবাই সবাইকে অবশ্যই কিন্তু সাপোর্ট করা দরকার, পাশে থাকা দরকার। সবাই যদি সবার পাশে না থাকি, সাপোর্ট যদি না পাই, কেউই আমরা আগাতে পারবো না। তাই জন্য সকলকে জানাই মানে সকলকে বলছি একটা কথাই, যে সবাই একটু সবার পাশে থেকো, ঠিক আছে? সবাই যদি সবার পাশে থাকি কখনোই কারো কোনো কিছুতে সমস্যা হবে না। সবাই সবাইকে সাহায্য করে যদি আগাতে চায় অবশ্যই কিন্তু সবাই সাকসেস হব। তো সেই জন্য বলছি যে সবাই একটু কিন্তু সাপোর্ট করো বেশি বেশি করে, সবাই একটু ভালোবাসা দাও বেশি বেশি করে। অবশ্যই আমিও সবার পাশে আছি, সব সময় পাশে আছি, পাশে থাকবো এবং ছিলাম। তো আজকে আমি ফার্স্ট এভাবে লাইভে আসলাম। লাইভটা কেমন হলো আমি জানি না। যদি যদি মানে ভালো লাগে অবশ্যই তোমরা আমার লাইভ জয়েন করো। আজকে আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আমার লাইভে জয়েন করো। আর চেষ্টা করব কালকে আবারও এরকম সময় লাইভে আসার। সকলকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবেই কিন্তু সবাই পাশে থেকো। একটা দাদাভাই বলেছিল আমি 30 মিনিট থাকবে, কিন্তু আমি লাইভটা 30 মিনিট করতে পারলাম না, তার জন্য সরি। তো আমি এখন আসছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।